বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সব ভাই বইন ভালা আছইন, বইনও ভালা আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আইলাম কদু গাছো, টমেটোর গাছো থুড়া লুক আফটার করবার লাগি বইনে। আমরা দুইজন আইলাম, হাজব্যান্ড ওয়াইফ, দুইজন না ছাড়া অইতো নায়। আমরা গাছ সুন্দর করি লাইক অই দেখউক্কা, কদুর গাছ পড়ি গেছে লত বাইতে বাইতে। তো এখন একটু বান্ধিয়া দিমু সুন্দর করি। আর খুব সুন্দর উপরেদি গেছে দেখাই। ও দেখউক্কা উপরেদি মাশাআল্লাহ অত সুন্দর করি বা রাখি। তো এগুন যেন আমরা তুলিয়া দেই না সুন্দর করি, তো এগুন উপরেদি যাইতো না। আর অলরেডি তাইন কাম স্টার্ট করিয়া আরছইন। আর যেগুন এলো অইছে পাতা, বাতাস খামার নাই, এগুন আমরা সুন্দর করি পাতা নিচর কাটিয়া দেওয়া অই যার। আমরা দিলাইমু কাটিয়া। আর ও দেখউক্কা ওখানে একটা এলো পাতা, ইটা কাটছো নি রে? আর অলরেডি আমি সুতা উতা লইয়া আইছি ভাই বইনাইন। ও দেখউক্কা সুতার বান্ডিল আমার ফুয়ায় খুলিয়া ফালাই দিছে। তো সুতা লইয়া আইলাম আমি আজকে কদুর গাছ, টমেটোর গাছ সুন্দর করি পাতা ডালাইয়া টমেটোর গাছর বান দিয়া সুন্দর করি দিমু। অইছে। তো আমরা কয়েক গেছা কাটিয়া লইলাম, আতো ধরলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বান দিয়া সুন্দর করি দিমু। এখন কদুর গাছরে বালাইলে লতরে ও দেখউক্কা কই তুলিয়া দিলাম, দেখরানি টাইমর অভাবে আর কদুর লত কিন্তু বালাইলে সুন্দর করি তুলিয়া দিতাম পারি না। এখন তার পয়লা সুতা দি বানমু, আর তার শরীরও যে সুতা আছে, ওটা আছে, ওটা দিয়া বাদে ফেসাইয়া দিলাইলে মজবুত অই যিবো। তো এখানে বান্দা অর, ও দেখউক্কা কিলা বান্দা অর, পয়লাটা দেখাই ভাই বইনাইন্তরে। আরও তো আস্তে আস্তে মাতরাম <laughs> অই গেল। ও দেখউক্কা তার সুতা, আমরা সুন্দর করি সুতারে ফেসাইয়া দিলাইমু। এখন সুতারে সুন্দর করি ফেসাইয়া দেওয়া অই যার, তো মজবুত অই গেল। তো দিলাইলাম। তো ওলা সুতারে যেন ফেসাই ফেসাই দিলাইন, তারা শরীরও সুন্দর করি বান দিয়া তো সুন্দর অই যিবো আর সুন্দর করি বাইবো। আর এখন এখানো নিচে আমি দিমু বান দিয়া সুন্দর করি। এখানে একটা সিঙ্গল আমরা বানলাম, আর একটার লগে কদুর গাছরে সুন্দর করি বান্ধিয়া দিলাম। বানতে পারবেনি। আর কত সফট দেখরানি, তা দি শুটকি দি রানলে খুব মজা লাগবো। <laughs> তুমি আসলে শুটকি দি রান্ধিয়া খাইলে আসলে ভালা লাগে কদুর আগা। বাবারে বাবা, কতটা গিরো দিলে অইছে। ওখানে দিলে তো সুজা রাইতে রাইতে পাইলিব।
এখন তার আগারে সুন্দর করে সুজা বান্ধিয়া দেওয়ার, যাতে রাইতে রাইতে লাইক উপরে দি বাইলতে পারে সুন্দর করে। ওইসে একটা গিরো থাকুক।
খুলিয়া লাগে না।
তো একটা গিরো একটা হসকা দেন, তো তুমি দুইটা গিরো দিছো। দেখউক্কা, তারে যদি আমি তুলিয়া দেই না, না তুলার অভাবে হে দেখউক্কা উঠতে পারেন না। ওটাও দিলাইলাম সুন্দর করে সুতারে রুকর লগে ফেসাইয়া, আর এখন একটু সুতা দি বান্ধা অইব। তো কদু গাছ আলহামদুলিল্লাহ বান্ধিয়া দিলাইছি লত সুন্দর করিয়া। আর এখন ঘুরাই ঘুরাই টমেটোর গাছর কান্দাত আইলাম। তো টমেটো গাছ মাশাআল্লাহ, ও দেখউক্কা কিলা টমেটো আইছে, দেখরানি মাশাআল্লাহ। আমি দেখছি না টমেটো দেখউক্কা বড় অই গেছে। লাস্ট ইয়ার আমি এমন টাইমে টমেটো খাইয়া আসছিলাম, আর this time আমার টমেটোর গাছ হবায় হবায় পড়িয়া যার গি, ও দেখউক্কা। আমি সুন্দর করি ডালরে, নিচর ডালরে ডালাইয়া আর সুন্দর করি ও দেখো তো বড় সিঙ্গল সিঙ্গল বান্ধিয়া দিমু। তো দেখতে থাকো, বইনে দেখাই, ফুল ফুল ভিডিও দেখাইমু যে কিলাখান প্রসেস করলাম আমি টমেটোর গাছর। নিচেও তো পাতা, সব পাতা আমি কাটিয়া দিলাইমু। একটু ধরমু আর আমার হাজবেন্ডে একটু কাটবা নিচর পাতা, না আগে কাটলে সব টমেটো পাকি যাব। তো পয়লাও বান্দা স্টার্ট করিলাম আগে, পরে পাতা কাটমু, তাহলে কোনো শক্তি পান না। কাটা হয়ে গেল। আর বান্ধ হয়ে গেছে।
কাটা হয়ে গেছে নি?
আর আরেকটা বান্ধ হইব, এটা দৌড়িতে দৌড়িতে মাতো আয় না মুখে দি <laughs> ঠিক মতো। এখন আর একটা ডাল বান্ধিয়া দেওয়ার। এখন সুন্দর করি বান্দা শেষ, ও দেখো কিলা বান্ধিয়া দিছি। আর এখন সব পাতা উতা কাটিয়া দেওয়া অইব। দেখো ভাই বইন, আমি লুক আফটার করতে পারছি না করি, আমার বাইঙ্গন গাছ একবারে আরক লাখান অই গেছে। তো এখন লুক আফটার সুন্দর করি করমু। আর এমনে যে হেলদি দেখানি, কত পাতা, বড় বড় পাতা, এটা বাতাসতের করি এক লাখান অই গেছে। আর মাশাআল্লাহ তো সুন্দর অইছে। এখন সব পাতা সুন্দর করি আমি কাঞ্চি দি কাটিয়া দিমু। আর টমেটো মাশাআল্লাহ বড় অই গেছে, বেশি আইছে না টমেটো, আতে গোনায় কয়েকটা আইছে। ও টমেটো দেখো, আতে গোনায় কয়েকটা টমেটো আইছে। মাশাআল্লাহ টমেটো বড় বড় আছে। তো দেখো টমেটো আইয়া বইতাছে, আমি কইতাম পারি না। তো এখন তাইন সুন্দর করি কাটি কাটি দিলাইরা। নিচর সব পাতা কাটিয়া দেওয়া অইবো, একটা পাতা রাখতাম না, যাতে বাতাস হামায় আর লুক আফটারও করতাম পারি। যেসে লাইক মাটি দিতাম পারি, খানি দিতাম পারি গাছর।
তো নিয়ারলি কাটা শেষ অই যার ইনশাল্লাহ, লাইক 5 থাকি 6 মিনিটর ভিতরে সুন্দর করি অই যিবো টমেটোর গাছ। ও দেখউক্কা যত পাতা ফালানি অইছে, আরো কত পাতা যেনে বারইবো। ও দেখউক্কা যত মাত্র দুইটা টমেটোর গাছ অইলে বেশি আগা পাতা বেশি ছাড়ি দিছে, তাইলে এই সুন্দর করি কাটিয়া দেওয়া অই যার এখান। দেখউক্কা আমার ফুয়ার খেলার সাথী অইলো অউ জাগা, অউ জাগাত খেলায়, কালকে কত পানি দিছে দেখো। অই গেল ভাই বইনাইন টমেটোর গাছ লুক আফটার করা। আর ও দেখউক্কা কত টমেটো আইছে, আমি কইতাম পারি না। ও দেখউক্কা টমেটো, ও দেখউক্কা টমেটো, আমি কই থুড়া আইছে মনে হয়। এখন দেখি টমেটো আর টমেটো। ও দেখউক্কা নিচে দি কত টমেটো দেখরানি। আরও আছে ভিতরে দি। তো যত গাছ, গাছও পাতা, অত গাছর কষ্ট বেশি। ও দেখউক্কা কত পাতা দেখরানি, আমি কাটিয়া ফালাইছি কেন যত পাতা। তো আমি বিকালে একটু মাটি দিমু আর একটু সার দিমু গাছো। আর হেলদি আছে আমার টমেটো গাছ আলহামদুলিল্লাহ। তো দেখাইলাম আজকে কদু গাছ লুক আফটার করলাম, টমেটোর গাছ আলহামদুলিল্লাহ। আর যখন আমি মাটি দেই ইনশাল্লাহ শেয়ার করমু, দেখাইমু আমার ভাই বইনাইন্তরে। আর এখন অই গেছে ঘড়ি 2 ও ক্লক, এখন রইদও খুব সুন্দর রইদ উঠছে। তো বইন যাইমুগি এখন ঘরো গিয়া কিতা করি না করি ইনশাল্লাহ নেক্সট ভিডিওত দেখাইমু। আর this video ওখানেও শেষ করিলিমু। অদকা তখন গাছও, টমেটোর গাছও পানি দিলাইরাম, সুন্দর করি পানি দিয়া আর থুড়া মাটি দিয়া, কিতা গাব্বু, থুড়া মাটি দিমু এখন। আমি এখন থুড়া দিমু ফিশ ব্লাড এন্ড বোন। লইলাম। এখন আমি দিলাম সার। আমি আর গ্লাভ লাগাইলাম না, কিতা লাগি আমি থুড়া একটু এখন আমি মাটি দিমু সুন্দর করি। দেখউক্কা কিলা মাটিরে একবারে হালকা করি আমি দিলাম। আর একবারে কম সার দিলাম, কিতা লাগি যেহেতু আমি গাছ কাটলাম, গাছর জোর কিতা গাব্বু। এখন আমি মাটির টপও মাটি আনছি, মাটিটা সুন্দর করি ছিটাইয়া দিলাইলাম। আর অলরেডি পানি দিলাইছি, তা আবার এক ফুটা পানি দিমু। তো দিলাইলাম, বইনে মাটি ছিটাইয়া ফটে এক ফট দিলাম মাটি। আর এখন দিলাম একটু পানি, দিলাম পানি আছে। জি আব্বু, এখন তাইন দিলাইরা পানি। তো লুক আফটার অই গেল টমেটোর গাছ, আলহামদুলিল্লাহ। তো ভাই বইনাইন সকল বেশি বেশি করি ভালা থাকবা, বইনর ভিডিও দেখবা, ফুল ওয়াচ করবা একটু কষ্ট করি, আর লাইক দিবা। তো ওখানেও শেষ করিলাম, দেখলা তো কদুর গাছ, বাইঙ্গনর গাছ কিলা লুক আফটার করলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।